সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে জানাই আমাদের ছোট্ট ব্লগ চ্যানেলে অনেক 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 স্বাগত। সকালে ঘুম থেকে উঠে বাসনটা ধুয়ে নিয়েছি। বাজে এখন এই ধরো সাড়ে আটটা পনেরোটা হবে আর কি, দাদা দেখিনি, ও সাড়ে আটটা বাজে। তো চা খাবো এখন। এই যে দেখো একটু মুড়ি আর কি, পেঁয়াজ চা শুকনো লঙ্কা দিয়ে ভেজে নিচ্ছি, ভালো লাগে ভাজলে। তো চা হয়ে গেছে, এই যে মুড়িটা ভেজে খাবো। চা রেডি, এই যে নিয়ে নিলাম।
এইভাবে মুড়ি ভাজা করলে আমার ভীষণই ভালো লাগে, একটু ঝাল ঝাল হলে আরও ভালো লাগে। আর তার সঙ্গে একটু লাল চা, সঙ্গে আদা আর গোলমরিচ দিয়ে করলে আরও বেশি ভালো লাগে।
চলো খেয়ে নি, খেয়ে দিয়ে তারপর বাদ বাকি কাজকর্ম। এই যে হুম বন্ধুরা, বাজে এখন দুপুর একটা, অনেকক্ষণ পরে আসলাম তোমাদের সামনে, রান্না বান্না করছি। তো দেখো ওইদিকে কী করা হচ্ছে। তোমাদের বলেছিলাম যে পেপার লাগাবো আমাদের মাঝখানের বেড়া, মানে বেড়াটা না, মানে কার্টুনের বেড়াই বলতে পারো আর কি, গরিবের ঘর। তো গরিবের ঘরটা আজকে একটু আর কি অন্যরকম করব। তো ওই যে ঋতিকা পাপা দেখো ময়দা আর কি, সসপ্যানে ময়দা, বেশি জল দিও না নাকি, শুকাইতে লাগবো তো, না আঠা হইতে লাগবো, হাত দিয়ে গুলো চাকা চাকা উড়িছে। ঋতিকা বাবা দেখো ওইদিকে ময়দাটা গুলে নিচ্ছে, ময়দা দিয়ে আঠা বানাবো। তো ময়দা দিয়ে তো আগে পেপার বানাতো, যে ঠুঙ্গা বানাতো ময়দা দিয়ে বানাতো না গো, হ্যাঁ এখন তো আর ঠুঙ্গা বানানো নেই, আগে তো ঠুঙ্গা ঠুঙ্গা বানানো ছিল, ঠোঙ্গা দিয়ে সব কিছু দেওয়া হতো, এখন তো প্লাস্টিক। তো আমার স্নান টান হয়ে গেছে, রান্নার দিকে ভাত হয়ে গেছে। সকালে আমরা ভাত খেয়ে নিয়েছি, সকালে ভাতের সঙ্গে ভেন্ডি সিদ্ধ দিয়েছিলাম, ভেন্ডি সিদ্ধ দিয়ে তারপর হচ্ছে রাতের অল্প নিরামিষ তরকারি ছিল, ওটা দিয়ে ভাত খেয়েছি। তো এখন রান্না করছি হচ্ছে বরবটি আলু তরকারি আর ভেন্ডি চচ্চড়ি করবো। বরবটি আলু তরকারিটা প্রায় হয়ে গেছে, আর যে ঝোল দিয়ে দিয়েছি, একটু সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নেব। তো এদিকে কতগুলো বাসন টাসন এই যে, তো ভেন্ডি চচ্চড়িটা বসিয়ে তারপর বাসন টাসন ধুয়ে নেবো। দ্বিতীয় বাবা এদিকে পেপার লাগানোর জন্য আটাটা তৈরি করুক, তারপর দুজনে মিলে তারপর লাগাবো।
রান্নাবান্না শেষ করে বাসন টাসন ধুয়ে টুয়ে এই যে চলে আসলাম বড় ঘরে। এই যে দেখো আঠা করে নিয়েছি, হাত দিয়ে আবার দেখছি যে আঠাটা হয়েছে কি না, মানে আঠা লাগবে কি না। দেখলাম যে না হয়েছে, তো এখন বেড়াতে লাগিয়ে নেবো। দেখো এই যে মাঝখানে পারিশনটা দেখতে এত বাজে লাগে কি বলবো আর কি। আজ থেকে চার পাঁচ বছর হয়ে যাবে, মানে অনেক আগে পেপার লাগিয়েছিলাম। তো নিচের পেপারগুলো কী হয়েছে জানো তো, আমার ননদের মেয়েটা আর কি ছোটো ছিল, তো ছিঁড়ে দিয়েছে। তো দেখো একটু একটু ছিঁড়তে ছিঁড়তে আর কি পুরো ছিঁড়ে দিয়েছে। তো এই করতে করতে আর কি শেষ হয়ে গেছে। খুবই বাজে লাগে দেখতে।
আর আমাদের বাড়িতে একটা আর কি প্রোগ্রাম আছে, আমার দেওরের ছেলের অন্নপ্রাশন। তো ভাবলাম যে আমার এই ভাঙ্গাচোরা ঘরটা একটুখানি সুন্দর করে নিই, কারণ অনেক অতিথিরা আসবে আর আসলে তো আমাদের ঘরেও বসবে। তো ভাবলাম যে এই ভাঙ্গাচোরা বেড়াটা একটুখানি ঠিক করে নিই, ঠিক করার মতো কিছু নেই, মানে যে আছে না যে নতুন করে করব তার তো সামর্থ্য নেই আমাদের। ভাবলাম যে না পেপার দিয়েই ঠিক করে নিই, দেখতে একটু হলেও ভালো লাগবে। তো এই যে দেখো পেপারে আমি দেখো ময়দাটা লাগিয়ে নিচ্ছি। আর ঋতিকা বাবাকে বলছি যে আমি পেপারে ময়দাটা লাগিয়ে নিই আর তুমি মানে বেড়াটা আর কি লাগাও। তো ও বলছে আমাকে তুমি লাগাও। তো আমি এদিকে আবার হাল্লা চিৎকার করছি যে আমি একা একা করবো নাকি, হ্যান ত্যান, ঘরটা একটু সুন্দর করতে চাই, তুমি একটু মানে সঙ্গে থাকো না, এইসব বলছিলাম আর কি। মানে ও আর কি শুয়ে আছে, শুয়ে শুয়ে ফোন দেখছে এই আর কি। তো বলছে আর কি তুমি একটু আগে করো তারপর আমি আসছি। তো দেখো এদিকে আমি এই যে প্রথমে যে নিচের দিকটা আর কি আমি করে নেবো ভাবছি বসে বসে, এখানটায় বসে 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 করলে তো কোনো অসুবিধা হয় না, মানে একবার পেপারে ময়দা লাগানো তারপর আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে বেড়াতে লাগানো মানে কষ্ট হয়ে যায়। তো আমি আর কি নিচের দিকটা নিজেই করে নেব। তো এটা করে নিলে তারপর ঋতিকা বাবা আসবে। বসে বসে দেখো আমি নিচের দিকটা পুরোটা লাগিয়ে নিয়েছি, তারপর ঋতিকা বাবা আসলো। আমি এই যে এখন পেপারে দেখো ময়দা লাগিয়ে নিয়েছি, আর তারপর ঋতিকা বাবাকে দিয়েছি, ও আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে লাগাচ্ছে। এইভাবে করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখো হয়ে গেছে, উপর দিকটা একটু বাকি আছে, তো একটু করে নিলে হয়ে যাবে। তো ঋতিকা বলছে যে খুব জোরে খিদে পেয়ে গেছে, তাই বললাম যে চলো ভাত খেয়ে নিই, ভাত খেয়ে এসে তারপর বাদ বাকিটা করব। আজ রান্না করলাম বরবটি আলু দিয়ে নিরামিষ তরকারি, একটু মাখা মাখা করে করলাম। আর করলাম হচ্ছে ভেন্ডির চচ্চড়ি। তারপরে ডিম আনা হলো, ডিম অমলেট করে নিয়েছি। তো এই দিয়ে সবাইকে ভাত দিয়ে দিলাম। আমার নিমন্ত্রণ আছে, তোমাদের বলতেই ভুলে গেছি, আমার আর আমার জালের আজকে নিমন্ত্রণ আছে, স্বাদের নিমন্ত্রণ মানে স্বাদের অনুষ্ঠান আর কি। যাই হোক সবাইকে খাইয়ে দাইয়ে যে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আমার শাড়িটা কেমন লাগছে জানিও, আমাকে কেমন লাগছে। তো গিফট নিয়েছি একটা নাইটি, তোমাদের দেখাতে ভুলে গেছি, আমার না দুইটা নাইটি ছিল নতুন, তো এখান থেকে আর কি একটা নাইটি নিয়ে নিয়েছি। তো খেয়ে দিয়ে তারপর গিয়ে আবারও পেপার লাগাবো, এখনও পুরোপুরি হয়নি, আমার রুমটা এখনও আছে বাকি। তো খেয়ে দিয়ে গিয়ে লাগাবো। এই যে চলে আসলাম নেমন্তন্ন বাড়ি, তো গিফটটা দিয়ে দিয়েছি। আমার জাল একটুখানি ভিডিও করলো, আমার ভিডিও করতে খুব লজ্জা করছিল, তো আমার জাল একটুখানি ভিডিও করলো। একটু সময় বসে থেকে তারপর এই যে চলে আসলাম খাওয়ার জায়গায়, বসে পড়েছি। তো সঙ্গে সঙ্গে দিয়ে দিল এই যে ভাত, আর হচ্ছে প্রথমে দিল বাদাম বাটা, লেবু, তারপর ডাল, বেগুন ভাজা। তো বাদাম বাটাটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছে, তো ওইটা দিয়ে আমি প্রথমে ভাত খেয়ে নিয়েছি। তারপর দিল মুড়িঘণ্ট, তারপর হচ্ছে পনির তরকারি, তারপর দিল মাছ। হ্যাঁ দুই রকম মাছ দিয়েছে, পাবদা আর হচ্ছে কাতলা।
দেখো এই যে এইটুকু পর্যন্ত করলাম, আর ময়দা আর কি শেষ হয়ে গেছে, আঠা শেষ, তো ময়দা আনতে হবে, বিকেলবেলা আনবো, বিকেলে এনে তারপর এটা পুরোটা কমপ্লিট করে দেবো। বেশি একটা লাগবে না, এই যে উপরে আর কি দুইটা কি তিনটা দিলে হয়ে যাবে। শুভ বিকেল বন্ধুরা, আজ এখন রাস্তায় যাচ্ছি দোকানে, ঋতিকা বাবাকে দোকানে পাঠালাম ময়দা আনতে। তো সামনে দোকানটা নেই, দূরে একটা দোকানে পাঠালাম ঋতিকা বাবাকে, ওই যে চলে আসছে ও। ওই যে দেখো ময়দা আনলে আবারও পেপার লাগাবো। তো বন্ধুরা ঘরটা নতুন রূপ দিব পেপার টেপার লাগিয়ে। হ্যাঁ, একটু তো অন্যরকম লাগবেই, গরিবের ঘর সুন্দর করো। চলো এই যে ময়দা দিয়া, পেপার দিয়া। আর এদিক থেকে দেখো আমাদের এদিকটা আর কি খুব সুন্দর লাগে দেখতে, ভিউটা একদম মানে খুব সুন্দর আর কি। চলো চলো, এদিকে দেখো পেক টেক নাই, আগে ঘরের সামনে এত পেক ভালো লাগে না একদম, এরকম থাকতে ভালো হইতো, এরকম কেন থাকে না। আর দেখো আমাদের ঘরের সামনে রাস্তা কি অবস্থা, মানে এত উঁচা, আর এদিক থেকে ওদিকে আর দেখা যায় না, আর এত পেক কাদা, কি বলবো আর কি।
আবারও কাজে লেগে পড়লাম, ময়দা আনার পর আঠা বানিয়ে নিয়েছি। আর এই যে দেখো এখন আমাদের রুমটা লাগাবো। ঋতিকাকে বলছি যে মানে আমি এদিকে ময়দা লাগিয়ে লাগিয়ে দিই, তুমি বেড়াতে লাগাও। এই যে যেমন কথা তেমন কাজ, আমি এদিকে দেখো পেপারে লাগিয়ে নিচ্ছি আর ঋতিকা দাঁড়িয়ে আছি, আমার লাগানো শেষ হলে আর কি ও আর কি বেড়াতে লাগাবে। তো একজন বোন কমন করে বলেছিল যে দিদি ভাই কালারিং পেপার এনে তারপর লাগাও, দেখতে খুব ভালো লাগবে, খুব সুন্দর লাগবে। তো কালারিং পেপার হয়তো অনেকটা দাম নেবে, কারণ এই যে এক কিলো News পেপার আনলাম, এক কিলোর দাম জানো তো পঞ্চাশ টাকা নিয়ে নিয়েছে। তারপর মোটমাট বিশ টাকার ময়দা আনা হয়েছে, মোটমাট আমার সত্তর টাকা খরচ হয়েছে। তো কালারিং পেপার আনলে হয়তো আরও দাম নেবে, তো আমার তত সামর্থ্য নেই গো, যদি সামর্থ্য থাকতো তবে ঠিক করতাম। তো এই যে নিউজ পেপারে লাগিয়ে নিচ্ছি, তো একটু হয়তো ভালো লাগবে দেখতে। দেখো এমনি বেড়াটা কতটা খারাপ লাগে দেখতে, বেড়াটা জানো তো উলি মাটি ধরে নিয়েছে। তো ঋতিকা পাপা বলছিল আর কি এই যে পেপার লাগালে আর কি আরও উলি ধরবে। তো কি করবো বলো, মানে দেখতে এতটা খারাপ লাগে না, মানে কি করবো বলো। আমাদের মাঝখানে পারিশনটা তো আমি আগেও পেপার লাগিয়েছিলাম, আগের পেপার ছিল তোমরা দেখতেই পারলে। তো এদিকটা আমি লাগাইনি, তো জানি না কি হবে, হয়তো উলি খেয়ে নেবে, কারণ এদিকটা পুরো আর কি উলি মাটি ধরে নিয়েছে। যাই হোক, যখন যেটা হবে দেখা যাবে। তো এই পেপার লাগানো নিয়ে জানো তো, মানে আগে যখন পেপার লাগিয়েছিলাম মাঝখানে পার্টিশনটায়, তখন না এই পেপার লাগানো নিয়ে আর কি একজনে খুব মানে হাসাহাসি করছিল, মানে ঘরে পেপার লাগানো নিয়ে। তো কি বলতো, সময় চলে যায়, কথা ঠিক মনে থাকে, হয়তো আমিও একদিন ঘর করতে পারবো, তখন কি বলতো কথাগুলো মনে পড়বে। আমি এই যে এখন পেপার লাগাচ্ছি আর কথাটা মনে পড়লো জানো তো, যে আগে একবার পেপার লাগানো নিয়ে না একজন মানে হাসাহাসি করেছে। তো ঋতিকাকে বলছিলাম, ঋতিকা বলছে যে চিন্তা করো না, আমারও একদিন ঘর হবে। তো যাই হোক, এই কথা বলে আর কি মনে সান্ত্বনা দিচ্ছি, আমরাও একদিন ঘর করতে পারবো, পাকা ঘর না হোক টিনের ঘর একটু শক্তপোক্তভাবে করতে পারবো।
বন্ধুরা দেখো এদিকটা লাগিয়ে নিয়েছি, কেমন লাগছে তোমরা জানিও, একটু হলেও তো ভালো লাগছে, একটু উজ্জ্বল করছে। ভেবেছিলাম যে এদিকটা পেপার লাগিয়ে দেবো, তারপর আবার আর কি দেখলাম মানে এদিকটার অবস্থা খুবই খারাপ। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি আমি। এই দেখো কি অবস্থা, দেখো উলি কি সর্বনাশ করেছে। তো ওই দিকটা আর কি পেপার ভালো মতো লাগানো যাবে না, দেখো পুরো আর কি পেরেক টেরেক আর কি এই যে দেখো বের হয়ে আছে, লাগানো যাবে না। তো ওই দিকটা আর বাদ দিলাম, লাগাবো না। দেখি কালকে এই দিকটা আর কি, এই পাশটা আর কি দেখতে খারাপ লাগে, তো এই পাশটা আর কি, এই পাশটা আর কি লাগাবো। আর এই দিকটা আর কি এই যে কাপড়টা আছে, যে কাপড়টা থাক এই দিকটা। এই দেখো চেয়ারটি রাখাতে এখন দেখতে ভালো লাগছে, আগে কেমন লাগতো। আর <coughs> উপরের দিকটা আর কি <coughs> রয়ে গেছে, কালকে লাগাবো। <coughs> দুইটা দুই তিনটা পেপার লাগালে হয়ে যাবে। এখন একটু হলেও তো উজ্জ্বল করছে, তাই না বলো? এই যে এখন আগে কেমন লাগতো। <coughs> কাশি হয়ে গেলো দেখি আমার, <coughs> কি হলো আমার কাশি দেখি হঠাৎ করে হয়ে গেলো। <coughs> কি যেন একটা ঝ্যাং লাগছে, মানে শুকনো লঙ্কা পুড়লে আর কি একটা ঝ্যাং, ওই ঝ্যাং আর কি কাশি হচ্ছে। তো যাই হোক চলো বন্ধুরা, পরে দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও। এখন কোনো কাজকর্ম নেই আপাতত, এখন একটা শুয়ে থাকবো, শুয়ে শুয়ে ফোন দেখবো। চলো যখন রান্নাঘর যাবো তখন তোমাদের সামনে আসবো, ঠিক আছে? চলো টাটা।
চলে আসলাম একবারে রাতে। রাতে রান্না করলাম ডিম দিয়ে টমেটো দিয়ে তরকারি, মানে ঘরের লোকাল ডিম ছিল পাঁচটা, তো টমেটো দিয়ে আর কি ডিম দিয়ে রান্না করেছি, ডিম অমলেট করে করেছি। তো ঋতিকাকে তরকারি দিইনি, কারণ তরকারিটা একটু ঝাল হয়েছে, মানে একটু ঝাল করেই করেছি, কারণ একটু তরকারি তো একটু শুকনো শুকনো করে খাবো তাই। তো ঋতিকাকে ডিম অমলেট দিয়েছি, আর দুপুরে একটু তরকারি ছিল দিয়েছি। এই যে আমরা টমেটো দিয়ে তরকারি করেছি, এটা অল্প অল্প করে নিয়ে নিয়েছি। তরকারিটা একটু ঝাল টাল হয়েছে কিন্তু ভালো হয়েছে। তো একটুখানি ঝোল ছিল, ঋতিকা বলছে যে দিয়ে দিতে, ওকে দিয়ে দিলাম। আমি এই যে অল্প একটু নিয়ে নিলাম, শুকনো শুকনো করে খেয়ে নেব। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বড় করে না, এখানে শেষ করে দিচ্ছি ভিডিওটা। দশ মিনিটের ভিডিও রাখছি। তোমার কাজ বাজ শেয়ার করছি না, কারণ প্রতিদিন একঘেয়েমি কাজ বাজ আর কি ভালো লাগে না, মানে বোর লাগে আর কি। আর আমার যেহেতু মানে বোর লাগে, তোমাদেরও হয়তো বোর লাগছে, তাই আর কি সেরকমভাবে কাজ বাজ শেয়ার করছি না। তো চলো এই তো খাওয়া দাওয়া শেষে আর কী করবো, ঘুমিয়ে যাব। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এই পুয়ার ফ্যামিলি লাইফস্টাইলটিকে একটুখানি সাপোর্ট করো। চলো tata, bye bye, good night বন্ধুরা, টাটা।